যুক্তবর্ণের আরও কয়েকটা কঠিন সমস্যা নিয়ে আমরা সমাধান করব এখন ইনশাআল্লাহ। ইজি পাঠশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আহমেদ সোহাগ। খেয়াল করুন, আমরা যুক্তবর্ণের ক্ষেত্রে এই যুক্তবর্ণটায় আর এই যুক্তবর্ণটায় প্রায়ই ঝামেলা করে থাকি। আমরা এই দুটো বর্ণের ক্ষেত্রে এটা হচ্ছে যেটাকে আমরা ক্ষীয় বলি, প্রকৃতপক্ষের মধ্যে আছে ক যোগ মূর্ধন্য স, আর এই যে যুক্তবর্ণটা আছে এর নাম হচ্ছে হ যুক্ত ম, তার মানে এর মধ্যে আছে হ আর ম। সবাই কথাটা বুঝতে পেরেছেন? আমরা এই শব্দটা দিয়ে কয়েকটা যুক্তবর্ণটা দিয়ে কয়েকটা শব্দ লিখতে পারি, যেমন কক্ষ লিখতে পারি, দক্ষ, এই যে যুক্তবর্ণটা দিয়ে। কিন্তু এইটা দিয়ে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি ব্রাহ্মণ। এই শব্দটা, এই বর্ণটা দিয়ে এই শব্দটা আমরা ব্যবহার করতে পারি, ব্রাহ্মণ। ব্রহ্মা, এই শব্দ বানানো যায়, ব্রহ্মা। আবার এই যে যুক্তবর্ণটা যে আছে, এই যুক্তবর্ণ দুটো দেখতে প্রায় পাশাপাশি, কিন্তু একটা হচ্ছে টয় রফলা, একটা কি বলুন তো টয় রফলা। এটা দিয়ে আমরা লিখতে পারি কি ট্রাক, এটা দিয়ে কি লিখতে পারি ট্রাক। আবার এটাতে লিখতে পারি আমরা ট্রেন। এই যুক্তবর্ণটার ব্যবহার এখানে করা যায়। আর টয় ট যেটা আছে সেটা দিয়ে আমরা লিখতে পারি কি চট্টগ্রাম, এই যে চট্টগ্রাম, ঠিক আছে, গ্রাম, বাট্টা, এই যুক্তবর্ণ দিয়ে আমরা এটা ব্যবহার করতে পারি। এখন আরেকটা সমস্যা দেখব, এই তয় ত এবং ও এর ব্যবহারটা এবং এর যুক্তবর্ণের বিশ্লেষণটা একটু খেয়াল করবেন। উপরে যদি মাত্রা থাকে তবে সেটা হবে তয় ত, অর্থাৎ ত যুক্ত ত, আর উপরে যদি মাত্রা না থেকে কেবল ও থাকে তবে সেটা সেই স্বরবর্ণ বা স্বরধ্বনি হিসেবেই থাকবে। তাহলে এটা দিয়ে আমরা এভাবে লিখতে পারি উত্তর, এইভাবে লিখতে পারি। কিন্তু আমরা যদি এইটা এইভাবে লিখি তাহলে কিন্তু আর উত্তর হয় না, এটা হয়ে যায় উওর। কথা বুঝতে পেরেছেন? আশা করি এই যুক্ত বর্ণগুলোতে আপনাদের যে ঝামেলাগুলো হয় সেগুলো এখন থেকে ক্লিয়ার হবে। ইজি পাঠশালার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।